কাঞ্চনপুর মহকুমা দিয়ে এনএইচ ফর্টি ফোরে জাতীয় সড়ক প্রশস্তকরণের কাজ চলছে। জাতীয় সড়ক প্রশস্তকরণের কাজে মহকুমার বিভিন্ন স্থানের মতো রবীন্দ্রনগর এলাকাতেও পানীয় জলের পাইপলাইন কাটা পড়ে। এরপর সড়ক নির্মাণকারী সংস্থা, মহকুমা প্রশাসন এবং এলাকাবাসীর মধ্যে ত্রিপাক্ষিক বৈঠকে সিদ্ধান্ত হয়, সড়ক প্রশস্তকরণের কাজ শেষ না হওয়া পর্যন্ত নির্মাণকারী সংস্থা সংশ্লিষ্ট এলাকায় গাড়ি দিয়ে পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। কিন্তু অভিযোগ উঠছে, গত তিন মাসেরও বেশি সময় ধরে সড়ক নির্মাণকারী সংস্থা কাঞ্চনপুরের রবীন্দ্রনগর এলাকায় সঠিকভাবে গাড়ি করে পানীয় জল সরবরাহ করছে না। নিজেদের মর্জি মতো তারা জল প্রদান করছেন। একদিন জল দিলে পরে তিন দিন জল দেওয়া হচ্ছে না। বিষয়টি নিয়ে গ্রামবাসীরা একাধিকবার এনএইচ ফোরটি ফোর এ জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার আধিকারিকদের অনুরোধ জানান, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ। এই অবস্থায় গ্রামবাসীরা সোমবার ঐক্যবদ্ধভাবে জাতীয় সড়ক অবরোধে সামিল হন। এদিন পথ অবরোধে সামিল মহিলারা অভিযোগ করে জানান, পানীয় জল চাইতে গেলেই সংশ্লিষ্ট আধিকারিকরা তাদের সাথে দুর্ব্যবহার করেন।
সময় জল ফাটায়, ফাটাইলে পরে মানে ড্রাইভারের সময় দেয় না।
কোনো সময় ফাটায় না।
এক কলসি আমরা ধরেন না এখান থেকে আধা কিলোমিটার কোনো মহিলা জল লইয়া যাইতে লাগে, কলসিটা রাখিয়ে আবার আইতো। হ্যাঁ, কিন্তু অত সময়ে মানে ওই চার থেকে পাঁচ কলসি শেষ, যাও তোমরা।
আইলে কইব জল নাই, কম কম। হয়
এরকম মানে আমরা অত্যাচার করে, মানে আমরা যেন মানুষ নেই না, আমরা আর কি জিনিস যে তারা আমরা এইরকম ব্যবহার করে।
হয়
আজকে যেন আইসে, আজকেও তার বড় এখন অফিসার তাই না আমরা কয় পাবলিক দিয়ে জল দিতে না, পাইপ টাইনা নিছি গা।
হয়, ফাইভ টাইম গাড়িতে রয়েছে, জল দিত না ফাইভ সিনে।
তে আজকে আমরা পাবলিক চিনা না বলে তারা পাবলিক চিনা। তে আজকে আমরা কইছি আমরা জলের পাইপ দিয়া লাগাইয়া দিয়ার পরে তারা গাড়ি যাইতে নাইলে আমরা মেয়ে লোক যা আছি গাড়ি তারা আমরা গাড়ি দিয়ে মারিয়া আমরা রক্তের উপরে তারা গাড়ি লিয়ে আসতে, নাইলে জল দিয়ে যাইতে লাগবো।
গাড়ি লইয়া যাইতো, হয় নাইলে জল দিয়ে যাইতে।
এটাই আমরা কথা।
ওখান থেকে।
এদিকে সড়ক অবরোধের খবর পেয়ে সড়ক নির্মাণকারী সংস্থার আধিকারিকরা রবীন্দ্রনগর এলাকায় ছুটে যান। তারা পথ অবরোধে সামিল গ্রামবাসীদের সাথে কথা বলে সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে অবগত হন। পরে তারা গ্রামবাসীদের আশ্বাস দিয়ে জানান, এখন থেকে নিয়মিত গাড়ি করে পানীয় জল প্রদান করা হবে। সড়ক নির্মাণ সংস্থার উচ্চপদস্থ আধিকারিকদের আশ্বাস পেয়ে এক ঘন্টা বাদে মহিলারা জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন। Bureau report, R E news.